সুন্দর একটি ইয়েলো কালার ড্রেসের মধ্যে পুরো সামনে অল ওভার গর্জিয়াস একটি dress, সামনে পুরো অল ওভার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইয়েলো কালারের মধ্যে এবং নেক পোর্শন গলার ডিজাইনটা খুবই সুন্দর করে ডিজাইন দেওয়া আছে, করা আছে পুরো অল ওভার। এটা ফ্যাব্রিকটা হচ্ছে ওয়েটলেস সব জর্জেট কাপড়। আমি নিচে দামান, আপনার দামানের দেখেন প্যানেলটা খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক এবং দামানে আপনার টার্সেল দেওয়া থাকবে। ড্রেসের হাতাটা দেখিয়ে দেবো। ড্রেসের হাতাটাও খুবই সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা ফুল হাতা বা থ্রি কোয়ার্টার হাতা আপনারা করে নিতে পারবেন। এই হচ্ছে এমব্রয়ডারি, এটা খুবই সুন্দর করে হাতার মধ্যে দেওয়া আছে। এই ড্রেসের আপনাদের দোপাট্টাটা আমি দেখিয়ে দেবো। দোপাট্টাটা খুবই সুন্দর একটি দোপাট্টা, পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আপনারা দেখতেই পারছেন। এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক বড় একটি দোপাট্টা পাবেন আপনারা এই ড্রেসের সাথে। এটার সাথে কিন্তু আপনার প্যান্টের প্যান্টের কাপড় পাবেন, স্যান্টন কাপড়। এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা খুবই বড়। এই সাইড দিয়ে আপনার পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং পুরা সিটা সিটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এই এইদিকেও আপনাদের হচ্ছে আপনার এই প্যান্ডেলও আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর ইয়েলো কালার, যারা ইয়েলো কালার।